শোভে শ্রাবণ মাস শেষ হয়েছে আর ভাদ্র মাসের শুরু। তবে আকাশের বৃষ্টির ভাব একটু কমলেও মাঝে মাঝে এমন বৃষ্টি হয় তাতে কখনো কখনো মনে হয় বন্যা পরিস্থিতির সৃষ্টি করে ফেলে। এমনই এক রাতে বাদল চলে ওই ভূসিন্দির শ্মশান মাঠে। সেদিন রাতে জ্যোৎস্না উঠলেও ক্ষণিকের মধ্যেই তা মেঘে ঢেকে গিয়ে মুসলধারে বৃষ্টি নেমে এলো। আর বৃষ্টি শুরু হওয়ার পর মাঠে মাছের খেলা করার শব্দ শোনা গেল। তখন বাদলের মনে আনন্দ আর ধরে কে, সে কোনো দিকে না চেয়ে মাছ ধরার নেশায় মেতে উঠেছে।
ও, আজ আমি কার যে মুখ দেখে এসেছি কি জানি, মনে হয় আজ আমি অনেক মাছ পাবো। না না, আর দেরি করা ঠিক হবে না। আজ বেশি করে মাছ ধরে কাল বাজারে গিয়ে তা বেচব। যাই এখন কিছু মাছ ধরে তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই।
বলে বাদল কিছু মাছ ধরেছে, আর সেই মাছগুলো সে একটা ঝুড়িতে করে রেখে দিয়েছিল ওই মাঠের এক সাইডে। কিন্তু কি একটা আশ্চর্য ব্যাপার ঘটলো, সে বেশ অনেক মাছ ধরেছিল, কিন্তু সে এসে দেখলো ঝুড়িতে একটাও মাছ নেই।
কি হলো? আজ আমি অন্য দিনের তুলনায় আজ অনেক মাছ ধরে ঝুড়িতে রেখেছিলাম, সব গেল কোথায়? কি আশ্চর্য ব্যাপার!
বলে বাদল আবারও কিছু মাছ ধরলো এবং ওই ঝুড়িতে রাখলো। কিছুক্ষণ পর সে দেখলো না, আবারও একটাও মাছ নেই। তখন সে আর সেই দিন কোনো মাছই ধরলো না, সোজা বাড়িতে চলে গেল। আর যাওয়ার সময় বাদল একটা ফিস ফিস করে কথা বলার শব্দ শুনতে পেল, যেন কেউ বলছে।
আজ আমরা অনেক মাছ খেতে পেরে অনেক খুশি হয়েছি। কি বলিস তোরা? এখন চল, পরে আবার দেখা যাবে।
গিন্নি, আজ আমার একটাও মাছ বাড়িতে নিয়ে আসা হলো না, সব মাছ ঝুড়ি থেকে ভূতেরা খেয়ে নিয়েছে। আর আসার সময় একটা ফিস ফিস করে কথা বলার শব্দ শুনতে পেলাম যে ওরা আমার কাছ থেকে মাছগুলো খেয়ে খুবই খুশি হয়েছে।
তাহলে তোমার আর ওইদিকে মাছ ধরতে যেতে হবে না, এখন আর ওই শ্মশানের দিকে যাবার দরকার নাই। তুমি বরং কাল শ্যামলাপাড়ার দিকে মাছ ধরতে যাবে।
সে না হয় ঠিক আছে, কিন্তু গিন্নি, ওই ভূতেদেরকে উচিত শিক্ষা তো দিতে হবে। ওরা আমার কষ্টের মাছ সব খেয়ে নিয়েছে। আমি কালীতান্ত্রিকের কাছেই যাব, উনি নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করে দেবেন যাতে ভূত বেটারা ভালো শিক্ষা পায়।
পরের দিন গ্রামের নকুল সে সন্ধ্যায় বাজার থেকে বাড়িতে ফিরছিল। হঠাৎ ওই ভূষণ্ডির মাঠের শ্মশানের কাছ দিয়ে যাওয়ার সময় অনেকগুলো কালো এবং রোগা পাটকাঠির মতন কঙ্কাল সার প্রেতাত্মা তাকে ঘিরে ধরলো আর নকুলের কাছে অনেক মাছ চাইলো।
ওরে বাবা রে, এই যে ভূত, আমাকে ছেড়ে দাও, আমি তোমার কোনো ক্ষতি করিনি, তবে কেন আমার পথে বাধা দিচ্ছ? আমাকে ছেড়ে দাও, আমাকে বাড়ি যেতে দাও।
তোকে আমি ছেড়ে দেব যদি তুই আমাদের অনেক মাছ এনে দিতে পারিস, তাহলে তুই ছাড়া পাবি, তা না হলে তোকে আমরা মেরে ফেলবো, তোর কাঁচা রক্ত মাংস পান করব। এই এই সবাই একে ধর। হুম হুম ঠিক আছে ঠিক আছে, এই একে ধর, হ্যাঁ পাঁচু ধর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি মাছ কোথায় পাবো যে তোমাদের এনে দেব? তাও অনেক মাছ, আমাকে ছেড়ে দাও, আমাকে বাড়িতে যেতে দাও। বলে নকুল ওই ভূতদের কাছে অনেক কাকুতি মিনতি করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। কিন্তু হঠাৎ বিদ্যুৎ খেলে যাওয়ার মতো কোথা থেকে এক তান্ত্রিক এসে নকুলকে রক্ষা করে।
হোম চামুন্ডা স্বাহা, হোম চামুন্ডা মা কালী স্বাহা, জয় মা। যা যা সবাই পালা, অনেক বিরক্ত করেছিস নকুলকে, যা পালা পালা পালা, আর কোনোদিন আসবি না। আমি এই এলাকায় তোদের যেন আর না দেখি। পালা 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 পালা।
বলে তান্ত্রিক ভূতদের উপর কি যেন একটা ছিটিয়ে দিল। তখন সব ভূত তান্ত্রিকের দেখে এক এক করে সব কোথায় মিলিয়ে গেল।
বাবা, আপনার অনেক অনেক ধন্যবাদ আমাকে ওই ভূতের হাত থেকে রক্ষা করার জন্য।
ঠিক আছে, এখন যা, আর তোর কোনো ভয় নাই।
তো বন্ধুরা, আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাথে বেল আইকনটা অন করে পাশে থাকো। ধন্যবাদ।